এইরকম লোভনীয় একটা পুডিং যদি আপনার খাবার আইটেমে থাকে, ডেজার্ট আইটেমে বিশেষ করে, এবং খাবার শেষে ধরেন আপনি লাঞ্চ করেছেন বা ডিনার করেছেন, এরপরে যদি এরকম একটা লোভনীয় ডেজার্ট থাকে তাহলে আর কি লাগে বলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ভিডিওটা খুব বেশি লেন্দি করব না, খুবই মজার মজার খাবারগুলোর রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এদিক দিয়ে আমি কিন্তু কথা বলতে বলতে রান্নাটা বসিয়েও দিয়েছি। আমি একটু ডাল চচ্চড়ির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, কারণ এইভাবে ডালটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিন্তু রেসিপিটা শেয়ার করা হয়নি। আমি কিভাবে একদমই ইজিভাবে আসলে এই ডাল চচ্চড়িটা আমি করি, কোনো প্রকার মশলা থাকে না, কোনো কিচ্ছু না। এই দেখতে পাচ্ছেন একটু পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ ফালি করে দিলাম। এটা জাস্ট টেস্টের জন্য। আপনারা চাইলে এখানে একটু হলুদ গুঁড়ো ব্যবহার করব, না চাইলে নাও দিতে পারেন, কারণ ডাল অনেক সময় অনেক ডাল থাকে, হলুদ থাকে। তো মসুর ডালটাকে ভালো করে ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখেছিলাম। আমি খুবই কম সময় আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি, যাতে করে আপনারা বিরক্ত না হয়ে যান। এভাবে ডাল চচ্চড়ি করে কিন্তু সকালবেলা রুটি পরোটার সাথেও খেতে পারেন এবং দুপুরবেলা ভাতের সাথেও খেতে পারেন। আমি ভাতের সাথেও খেয়েছি, আমার কাছে অসাধারণ লেগেছে, এবং রুটির সাথেও খেয়েছিলাম, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছিলাম আগের একটা ভিডিওতে। তো যাই হোক, যারা দেখেছেন তারা তো জানেন। তো এই রেসিপিটা আমি ভেবেছিলাম যে শেয়ার করব না, পরবর্তীতে মনে হলো না, রেসিপিটা আসলে শেয়ার করা দরকার। ডালটা যদিও খুবই সিম্পল মনে হয়, কিন্তু অনেকেই ডাল ছাড়া আসলে খাওয়া চলে না, অনেকের খাবার ইনকমপ্লিট থেকে যায় আসলে ডাল না খেলে, সেটা পাতলা ডালই হোক, ঘন ডালই হোক, চচ্চড়ি হোক, ভুনাই হোক। তো যাই হোক, এইদিকে আমি একটু হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে, জাস্ট একটু কালারটা চেঞ্জ হওয়ার জন্য। হলুদ কিন্তু টেস্ট আনে না, আর লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। আপনি কতটুকু লবণ খেতে পছন্দ করেন সেই অনুযায়ী স্বাদ মতো দিয়ে দিবেন। দিয়ে তারপর হচ্ছে এটা পানিটা দিলাম আমি 1 কাপ পরিমাণে। আমি এটা একে একদমই শুকনা চচ্চড়ি করব, আপনারা থিকনেসটা দেখলেই বুঝতে পারবেন। আর হচ্ছে ঢেকে দিয়ে আমি অল্প আঁচে রান্না করে নিলাম। এর মাঝে কিন্তু কোনো কিছু করারও প্রয়োজন পড়েনি, নাড়াচাড়া দেওয়ারও প্রয়োজন পড়েনি, কারণ এই দেখেন সেদ্ধ কিন্তু অলরেডি হয়ে গিয়েছে এবং প্যানের সাথে কিন্তু লেগে লেগে গিয়েছে। এইরকম থিকনেসটাই আমি রাখতে চাচ্ছিলাম, কারণ রুটি পরোটার সাথে খুব বেশি যদি লুজ ডাল থাকে তাহলে খেতে কিন্তু অসুবিধা হয়। যেমন এই ডালটা কিন্তু মানে এতটা পারফেক্ট, আপনি চাইলে কিন্তু খুবই ইজিলি আপনার পরোটার সাথে বা রুটির সাথে তুলে খেতে পারবেন। আর এইদিকে আমি লাইভে পুডিং তৈরি করেছিলাম, যারা লাইভটা দেখেছেন তারা আসলে জানেন, আর যারা দেখেননি তারা কিন্তু আসলে জানেন না। তো আমি রেসিপিটা তারপরে বলে দিচ্ছি। আমি এখানে কনডেন্স মিল্ক ব্যবহার করেছিলাম সামান্য পরিমাণে, চিনিটা কম ব্যবহার করার জন্য। আর এটা হচ্ছে 4টা ডিম ব্যবহার করেছিলাম, আর দুধ দিয়েছিলাম 1.5 কাপ পরিমাণে ঘন দুধ। আর এখানে আর কিছুই লাগেনি, একটু সামান্য কর্নফ্লাওয়ার দিয়েছিলাম যাতে করে এটা টাইট থাকে। অনেকেই আসলে মানে বলেন যে পুডিংটা বানানোর পর মোল্ড আউট করতে গেলে ভেঙে যায়, তাদের উদ্দেশ্যে আসলে এটা দেখিয়েছিলাম এই টিপসটা, যাতে করে তারা আসলে পরবর্তীতে বানাতে গেলে এই সমস্যাটা না পড়ে। চাইলে কিন্তু এক পিস ব্রেডও দিয়ে দিতে পারেন আপনি সাথে, তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না।
আপনার পুডিংটা এরকম পারফেক্ট হবে। আমার এরকম যদি আমি কর্নফ্লাওয়ার অথবা ব্রেড না ইউজ করি তারপরেও কিন্তু এতটাই পারফেক্ট হয়, কিন্তু যেহেতু আমি লাইভে তৈরি করেছিলাম আমার অডিয়েন্সদের বোঝার সুবিধার জন্য, সেই জন্য কিন্তু আমি খুব মানে আজকে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি একদম অল্প পরিমাণে, একদম 2 চা চামচ পরিমাণে ব্যবহার করেছি। চা চামচের চেয়েও ছোট চামচগুলো, ওয়ান টাইমের যে চামচগুলো পাওয়া যায় না সেই চামচগুলো, একদম ছোট ছোট চামচ দিয়ে 2 চামচ দিয়েছিলাম। তো যাই হোক, দেখেন মাশাআল্লাহ কতটা মানে সুন্দর থিকনেস হয়েছে। আপনাদেরকে দেখালেই আপনারা বুঝতে পারবেন, আমি চাপ দিয়ে দেখাচ্ছি যে কতটা শক্ত হয়েছে, দেখেন কতটা পারফেক্টলি হয়েছে। এটা যে খেতে কতটা লোভনীয় হয়েছে এটা আসলে বলে শেষ করা যাবে না। আর ক্যারামেলটা অবশ্যই আপনারা চিনিটার মধ্যে পানি না দিলেও সমস্যা নেই, দিলেও সমস্যা নেই, সামান্য পরিমাণ পানি দিয়ে আপনারা হচ্ছে ক্যারামেলটা করে নিতে পারেন। আমার কিন্তু পুডিংয়ের রেসিপি অলরেডি দেওয়া আছে পেজে, চাইলে কিন্তু আপনারা চেক আউট করে নিতে পারেন। আর যদি বলেন যে আগের রেসিপিটা দিয়ে দিতে, তাহলে কিন্তু ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।